Hello friends, kits art and এডুকেশনে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ঐকার যোগে শব্দ গঠন। আর এই ঐকার যোগে শব্দ গঠন শুধু ঐকার নয়, সমস্ত যে কার চিহ্নগুলি আছে সেগুলি মূলত UKG এবং class 1 এর বাচ্চাদের শেখানো হয়। তো এই ভিডিওটা যে করছি এটা UKG এবং class 1 এর বাচ্চারা এটা করতে পারবে। তো চলো আর দেরি না করে ভিডিওটা শুরু করছি। প্রথমে কি আছে দেখো, ঐকার যোগ করো। তো তয়ের সাথে যদি ঐকার যোগ করি তাহলে কি হবে? তয়ে ওই তৈ। চয়ের সাথে যদি ঐকার যোগ করি চয়ে ওই চই। হয়ের সাথে ঐকার যোগ করলে হয়ে ওই হই। বয়ের সাথে ঐকার যোগ করলে বয়ে ওই বই। এবার দেখিনি ঐকার যোগে শব্দ গঠন। তো প্রথমে কি লিখব? খয়ে ওই যুক্ত ল, কি হবে? খৈল। তারপর হয়ে ওই যুক্ত ম, কি হবে? হয়ে ওই ম, হই ম। তারপর দেখো বয়ে ওই যুক্ত ধ, কি হবে? বৈধ। বয়ে ওই ধ, বৈধ। দয়ে ওই যুক্ত ব, দৈব। তারপর দেখো দয়ে ওই যুক্ত দন্তনয়ে হস্যই যুক্ত ক, কি হবে? দৈনিক। দয়ে ওই দন্তনয়ে হস্যই ক, দৈনিক। তারপর কি হবে? বয়ে ওই যুক্ত কয়ে আকার যুক্ত ল, কি হবে? বৈকাল। বয়ে ওই কয়ে আকার ল, বৈকাল। ভয়ে ওই যুক্ত র যুক্ত ব, কি হবে? ভৈরব। ভৈরব। তারপর আর একটা লিখছি, দন্তেশয়ে ওই যুক্ত দন্তনয়ে হস্যই যুক্ত ক, কি হবে? সৈনিক। দন্তশয়ে ওই দন্তনয়ে হস্যই ক, সৈনিক। এর পরেরটা আমরা কি দেখব দেখো, ওই কার যোগ করে শব্দ গঠন করো। তো এখানে কি কোথায় ঐকার করব? তয়ে ওই ল, তৈল। বয়ে ওই ধ, বৈধ। তারপর দন্তেশয়ে ওই ক ত, সৈকত। এখানে কোথায় দেবো? তাল বিষয়ে ওই দিই, তাল বিষয়ে ওই, তাল বিষয় ব, শৈশব। আর কয়ে ওই, কয়ে ওই ব ত, কৈবত। এর পরের worksheet টা দেখো, ছবি দেখে নাম লেখো। তো এখানে কিসের ছবি এটা? এটা হচ্ছে শৈল। তাহলে কি লিখবো? তাল বিষয়ে ওই ল, শৈল। এটা কি দেখো, এই যে এটা, এটা হচ্ছে বৈঠা। বয়ে ওই ঠয়ে আকার, বৈঠা।
এটা কিসের ছবি? এটা হচ্ছে তৈল, তয়ে ওই ল, তৈল। পরেরটা কি আছে দেখো, পাশের ঘর থেকে বর্ণ বেছে নিয়ে ফাঁকা ঘরে বসাও। তো প্রথমটা কি লিখবো? শৈল, তাল বিস্ময়ে ওই ল, শৈল। তারপরটা কি হবে? এখান থেকে ভ, ভয়ে ওই, ভয়ে ওই র ব, ভৈরব। তারপরটা কি লিখবো? এটা হয়ে গেল। তারপর ভৈরব হলো। এবার কি লিখবো এখানে? গৈরিক, গয়ে ওই রয়ে হস্যই ক, গৈরিক। তারপরটা কি লিখবো? দন্তেশ্বয়ে ওই লিখি, দন্তেশ্বয়ে ওই ক ত, সৈকত। তারপরে এটা হবে শৈশব, তালবিস্ময়ে ওই তালবিস্ব ব, শৈশব। তোমরা যখন বাচ্চাদেরকে এইভাবে করাবে তখন এইভাবে কেটে দেবে, তাহলে তাদের কিন্তু বুঝতে সুবিধা হবে। সবগুলো একসাথে গোলমাল হয়ে যাবে। তো যেটা হয়ে যাবে সেটা এইভাবে একটা করে দাগ দিয়ে দেবে, তাহলে এই যেগুলো কেটে দিয়েছে সেগুলো আর তাদেরকে দেখতে হবে না। তো এরপর কি লিখবো? বৈধ, বয়ে ওই ধ, বৈধ। এরপর কি হবে দেখো, তৈল, এটা কেটে দিলাম, তয়ে ওই ল, তৈল। এরপর কি হবে? কৈবত, কয়ে ওই ব ত, কৈবত। আর কি পড়ে থাকলো এখানে? তয়ে ওই, তাহলে তয়ে ওই কেটে দিলাম, তয়ে ওই বর্গী জ তালবিশ তৈজস। পরেরটা দেখো, এলোমেলো শব্দগুলি সাজিয়ে লেখো। কি লিখবো এখানে? দন্তেশ্বয়ে ওই ক ত, সৈকত। পরেরটা কি লিখবো? কয়ে ওই ব ত, কৈবত। এটা লিখবো নৈকট, দন্তে নয় ওই ক ট, নৈকট। এটা কি হবে? খৈল, খয়ে ওই ল, খৈল। এটা কি হবে? এটা হবে ধয়ে ওই তব, ধৈতব, ধয়ে ওই ত ব, ধৈতব। এবার কি আছে দেখো, দয়ে ওই ব, দৈব। পরেরটা কি হবে দেখো, শৈশব, তাল বিষয়ে ওই তাল বিশ্ব ব, শৈশব। প্রথমে যখন তোমরা বাচ্চাদেরকে কার চিহ্ন শেখাবে তখন এইভাবে আলাদা আলাদা করে worksheet বানিয়ে দেবে। তারপর যখন তারা এগুলো সব ভালো মতো শিখে যাবে তখন তোমরা একসাথে মিশিয়ে worksheet বানিয়ে দিতে পারো। ধরো আঁকা শিখে নিল, হস্যইকার শিখে নিল, তো আকার হস্যইকার মিশিয়ে দিতে পারো। আবার আরও দুটো তিনটে বেশি শিখে নিল দীর্ঘ ইকার হস্যইকার, তখন একসাথে চারটাকে চারটাকে মিশিয়ে তোমরা worksheet বানিয়ে দিতে পারো। যখন সমস্তটাই হয়ে যাবে কার চিহ্ন শেখা, তখন সমস্ত মিশিয়ে এইভাবে মিশিয়ে তোমরা worksheet বানিয়ে দিতে পারো।
আশা করছি ভিডিওটা তোমাদের বাচ্চাদের কাছে হেল্পফুল হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।